টবের উপর দেখতে চমৎকার বেগুনি এবং কালো রঙের কাঁচামরিচ ও গাছ। এই কাঁচামরিচ কখন খেতে ভালো লাগে বলো তো? ভাবতে থাকো এবং দেখতে থাকো, মিলে যেতে পারে আমার সাথে। বন্ধুরা, আশা রাখি তোমরা যে যেখানে আছো ভালো আছো। একটু আনন্দ, একটু ভালো থাকার জন্য মানুষ ছুটে বেড়ায় এক প্রান্ত থেকে অন্য প্রান্ত। আনন্দে উড়াধুরা খাওয়া দাওয়া মাতোয়ারা। শারীরিক সমস্যা কিংবা ডাক্তারি নিষেধ কোনো কিছুই মন মানে না ঈদের খাওয়া দাওয়া। ঈদের পর এই ভাজিটি হতে পারে তোমার জন্য, দেখবে নাকি ট্রাই করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, ঈদের আনন্দে কোরমা, পোলাও, বিরিয়ানি একচেটিয়া কদিন খাওয়ার পর এখন রুচি পরিবর্তনের জন্য আজকের আয়োজন সেরা স্বাদের পেঁপে ভাজি, No hotel style, নিজের স্টাইলই দেখাবো। চলো যাই রান্নাঘরে। প্রথমে আমি পাঁচশো গ্রামের একটি পেঁপে ধৌত করে নিলাম। তারপর চিকন চিকন লম্বা করে কেটে নিলাম। তারপর এভাবে পাতলা পাতলা ছোট ছোট বর্গক্ষেত্র করে কেটে নিলাম। সব কাটা শেষ করে একটি টমেটো, তিনটি পেঁয়াজ, পাঁচটি কাঁচামরিচ ও পরিমাণ মতো ধনে পাতা কেটে নিলাম। এখন কাটা পেঁপের উপর লাল মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ, লবণ এক টেবিল চামচ ঢেলে দিলাম। চুলা অন করে পঞ্চাশ গ্রাম সাদা তেল ঢেলে দিলাম। সাদা তেল গরম হলে প্রথমে পেঁয়াজ কাটা ঢেলে নাড়তে থাকি।
পেঁয়াজ ভাজা চল্লিশ পার্সেন্ট হলে রসুন বাটা দুই টেবিল চামচ ঢেলে দিলাম। এবার ভালো মতো নেড়ে ভেজে নেই। রসুনের গন্ধ দূর হলে মশলা সহ পেঁপে ঢেলে দিলাম। এখন ভালো মতো নেড়ে চেড়ে দেই। বন্ধুরা, এই ভাজিতে কোনো পানি ব্যবহার করব না। নেড়ে চেড়ে এখন ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে দিব। এই পেঁপে থেকে যে পরিমাণ পানি বের হবে তাই যথেষ্ট। আবারও দুই মিনিট ঢেকে রাখি এবং দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে নেড়ে দেই। দেখুন, পেঁপে থেকে কিছু পরিমাণ পানি বের হয়েছে। এই পানি দ্বারা ভাজিটা শেষ করতে পারলেই চমৎকার একটি ভাজি হবে। এখন ভালো মতো নাড়তে থাকি। মিডিয়াম লো হিটে চুলা থাকবে। পানি শুকনো হওয়া পর্যন্ত নাড়তে থাকি। তিন থেকে চার মিনিট নাড়াচাড়ার পর কাঁচা মরিচ কাটা, টমেটো ঢেলে পুনরায় নাড়তে থাকি। দুই মিনিট নেড়েচেড়ে ধনেপাতা কুচি ছিটিয়ে দেই। ধনেপাতা দেওয়ার তিরিশ সেকেন্ড পর নামিয়ে ফেলি।
এখন তো পরিবেশনের পালা। বন্ধুরা, গরম ভাতে এই রেসিপিটির সাথে ওই যে কাঁচা মরিচ কেমন হবে বলো তো? তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।